এই কালেকশনটা দেখো এইটারও কিন্তু কতটা করে করে দেওয়া আছে এই প্রোডাক্টগুলা হচ্ছে দুই থেকে তিন দিনে বেশি প্রোডাক্টগুলা স্টকেই থাকে না কেন থাকে না জানো কারণ শুধু হচ্ছে এইটার কোয়ালিটির জন্য আরেকটা ডিজাইন আরেকটা কালার কি বলবো আপুরা কাজগুলো দেখলে বুঝতে পারবা অন্যের মধ্যে যা দেখতে পাচ্ছ সবগুলো কাজের মধ্যে হবে এতটা সুন্দর হবে এটার ওজনটা ধরলে বোঝা যায় যে কাপড়ের কোয়ালিটিটা কেমন হবে এইটাও কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে এই যে দেখ। চমৎকার আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি এইটাও কিন্তু সেম সামনে পিসে দুই পাশে কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকে বাজারে অনেক কাপড় পাবেন যেগুলো হচ্ছে আপনি দুই তিনবার ওয়াশ করার পরে দেখবেন যে কাপড়টা একদম জ্বলছে গেছে কিংবা হচ্ছে কাপড়টা তেনা তেনা একটা ভাব হয়ে গেছে কিন্তু আপনি জানেন না সেই প্রোডাক্টটার হচ্ছে অরিজিনাল প্রাইসটা কত তা আপনারা যারা হচ্ছে পাইকারি নিয়ে থ্রি পিস ব্যবসা করতে চাচ্ছেন তাদেরকে আজকে একটা গোপন সন্ধান দিব আমরা হচ্ছে সরাসরি মাদার হোলসেলার আমাদের এইখানে হচ্ছে আপনি পাইকারি সকল ধরনের পণ্য পেয়ে যাবেন যে কোনো দশ পিস অর্ডার করলে কিন্তু পাইকারি দামে নিতে পারতেছেন সেই তো আপনি যদি ফ্যামিলির জন্য দশটা থ্রি পিস নেন কিংবা যদি ব্যবসার জন্য কোনো পণ্য নিতে চান তাহলে কিন্তু আমাদের অনন্য ফ্যাশন শোরুম ভিজিট করতে পারেন চলেন তাহলে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি হাজি আব্দুল গাফর শপিং সেন্টার অনন্য ফ্যাশন দ্বিতীয়তলা বান্তি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ আমাদের এই শোরুমে আপনি এক সাদের নিচে যত ধরনের পাইকারি পণ্য দরকার সবগুলো পণ্য কিন্তু আপনি পাইকারিতে নিতে পারবেন এছাড়াও কিন্তু আমাদের এখানে নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে আপনাদেরকে সবগুলো কালেকশন আমি একটা একটা করে দেখ চেষ্টা করব তার আগে বলে দিচ্ছি আপনারা সব আইটেম থেকে মিলে কিন্তু দশ পিস মিলে পাইকারি দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অথবা আপনি যদি চান যে না আমি ব্যবসার জন্য মাদার হোলসেলার থেকে পাইকারি পণ্য নেব তাহলেও কিন্তু সেটা নিতে পারেন চমৎকার একটি কালেকশন চলে আসছে এটাকে মান্নাত কটন জান্নাত কটন বারিশ সব সবগুলোই কিন্তু জে নামেই কিন্তু পরিচিত তো আমি দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটা এটার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি কাজ প্লাস হচ্ছে সিকঞ্জের কাজ করে দেওয়া থাকবে চমৎকার একটি কালেকশন আমি যদি এটার হচ্ছে অন্যটা দেখে অন্যটার মধ্যেও কিন্তু সুন্দর করে একটা কাজ করে দেওয়া থাকবে যারা এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আমি আপনাকে শতভাগ গ্যারান্টি দিতে পারি আপনি হচ্ছে রিপিট কাস্টমার বাধ্যতামূলক পাবেন কারণ অন্যটা যতটা বড় এমব্রয়ডারি কাজগুলো একদম নিখুঁত ভাবে করা আছে অনেক আছে হচ্ছে নিজেদের বেবিদের জন্য হচ্ছে সেফটির জন্য সিকুয়ান্সার জামাগুলো পরতে পারে না তারা কিন্তু এই প্রোডাক্টগুলো স্মুথলিভাবে পরতে পারবে তারপরে যদি এটা আরও কিছু কালার দেখায় এই যে দেখো এখানে হচ্ছে অনেক অনেক ডিজাইন রয়েছে অনেক অনেক কালার রয়েছে সবগুলো কালার থেকে যদি আমি একটা একটা করে দেখাই তাহলে তো অনেক সময় লেগে যাবে জাস্ট আমি আপনাদেরকে কয়েকটা ডিজাইন কয়েকটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি চমৎকার আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি এইটাও কিন্তু সেম সামনে পিসে দুই পাশে কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকে কি সামনের পার্টে চমৎকার করে অ্যাম্ব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে এই যে দেখি মাল্টি সুতার কাজ করে রয়েছে এটার ওনার মধ্যেও কিন্তু সুন্দর একটা কালারের কাজ পেয়ে যাবেন তো এই কালেকশন আপনি যদি নিয়ে ব্যবসা করেন তাহলে আপনি হচ্ছে একটা কাপড় থেকে পাঁচশো টাকা প্রফিট করতে পারবেন কারণ আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার বসুন্ধরা সিটিতে তারপরে হচ্ছে আপনার নিউ মার্কেটে সেল করতেছে মিনিমাম হচ্ছে ষোলোশো পনেরোশো টাকা করে হচ্ছে পাইকারি আর খুচরা যদি হয় তাহলে পঁচিশশো ছাব্বিশশো টাকা করে আর সেই কাপড়গুলো আপনারা হচ্ছে বারোশো টাকার নিচে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পাইকারি তো এই প্রোডাক্টগুলো নিতে হলে কি করতে হবে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে আমি মনে করি অন্তত একবার হলেও শোরুমে আসো নিজের পছন্দ মতো করে বাছাই করে করে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে তারপরে হচ্ছে তুমি ব্যবসা শুরু করো শুধু যে এই কালেকশনগুলো আমাদের কাছে আছে তা নয় এর সাহারা কিন্তু বাহিরেও আমাদের কাছে আরো অনেক অনেক কালেকশন রয়েছে এই কালেকশনটা দেখো এইটারও কিন্তু কাজগুলো কতটা শাইনিং করে করে দেওয়া আছে দেখলে তুমি বুঝতে পারবো আর প্যান্টের কাপড়টা কি বলবো মাসাল্লা এতটা সফট এটা প্যান্টের কাপড়টা খুবই সুন্দর হবে তারপরে ওন্নাটার ডিজাইনটা দেখলেও তুমি বুঝতে পারবে ওন্নাটাও কতটা সুন্দর এই যে দেখো এটা হচ্ছে ওন্নাটা ফুল ওন্নাটাই কিন্তু এমন সুন্দর হবে একদম হচ্ছে একুরেট যেরকম কালারটা দেখতে পারতেছো সেই রকমই হবে যেহেতু অন্যগুলো বড় সড়ো হলে আপুরা হচ্ছে পরতে অনেকটা পছন্দ করে সেহেতু হচ্ছে এই জিনিসটা মাথায় রেখেই কিন্তু আমি এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে থাকি তারপরে চলো তোমাদেরকে আরও একটা কালেকশন দেখে এটা হচ্ছে ডিপ মেরুন কালার সব মেয়েদেরই পছন্দের একটা কালার বটে এই কালারটা এই যে দেখো চলে আসো আমাদের শোরুমে অথবা হচ্ছে তুমি একটা করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে দেখতে পারো যদি কোয়ালিটি মানসম্মত হয় তাহলে হচ্ছে তুমি বেশি করে নিতে পারো এই যে দেখো হোয়া এই প্রোডাক্টগুলো হচ্ছে দুই থেকে তিন দিনে বেশি প্রোডাক্টগুলো স্টকেই থাকে না কেন থাকে না জানো কারণ শুধু হচ্ছে এটা কোয়ালিটির জন্য কোয়ালিটিটা এত সুন্দর আর এত ভালো তারপরে হচ্ছে এই যে দেখাচ্ছি এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে তোমাদের অন্যটা কি যে সুন্দর আপুরান দেখো তোর অন্যটা ধরো যে এইটা হচ্ছে তোমাদের ওন্নাটা ফুল ওন্নাটাই কিন্তু এইরকম সুন্দর হবে এবং কি অনেক বড় একটা বহরের মধ্যে হবে এইগুলো যা দেখতে পাচ্ছ অন্যার মধ্যে যা দেখতে পাচ্ছ সবগুলো এমব্রয়ডারি কাজের মধ্যে হবে এতটা সুন্দর হবে এইটার মধ্যে আরও আরও ডিজাইন আছে আরো আরো কালার আছে সবগুলো কালার তো ফুলে দেখানো সম্ভব না পুরো প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর অনেক স্মুথ একটা কালার এবং কি হচ্ছে ডিজাইন এটার ওজনটা ধরলে বোঝা যায় যে কাপড়ের কোয়ালিটিটা কেমন হবে এই যে দেখো রাত্রে এটা হচ্ছে ডিসপ্লে করা হচ্ছে সকালেই দেখবে আর থাকবে না এতটা হচ্ছে কি বলবো যে সেল হবে ইনশাল্লাহ তো এই যে দেখো আরেকটা কালার আরেকটা ডিজাইন আরেকটা কালার কি বলবো আপুরা কাজগুলো দেখলে বুঝতে পারবা এই কাজের শাইনিংগুলো যে কতটা প্রিমিয়াম মনে হবে না যে এই প্রোডাক্টগুলা কেউ নিলে তোমার কাছে থেকে যাবে কিংবা এক চেঞ্জের দরকার হবে আজ অবধি এই এক দিনের জন্য আমার কোনো কাস্টমার আসে নাই যে এইটা চেঞ্জ করে আপু আমাকে অন্য কালেকশন দেন আমি এটা সেল করতে পারি না এইরকম একজন আপুও আসে নাই বরঞ্চ আপুরা এগুলো সেল করে আবার আসে রিপিট যে আপু এই কালেকশনগুলো কোথায় আমরা এগুলো নিতে চাই এই যে দেখেন অন্যার বহরটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কতটুকু বহরের ওড়নাগুলা দিচ্ছি আপনাদেরকে আবদ্ধ হচ্ছে কাপড়ের শাইনিংটা এবং কি কাপড়ের কোয়ালিটিটা আমরা কেমন দিচ্ছি এইখানে প্রত্যেকটা গ্যালারির কাপড়ে এরকম হবে এরকম সুন্দর হবে তারপরে চলেন আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি এই কালারটা যদি দেখেন এটাও বলবেন যে আপু এটা কী দেখাচ্ছেন দারুণ সুন্দর একটা কালার এই কালারটা এইটাও কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে ওয়াও খুবই সুন্দর হচ্ছে এই এই নিতে পারো তোমরা এটাও কিন্তু সেম একই প্রাইজের মধ্যে হবে একই কোয়ালিটির মধ্যে অর্থাৎ প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা গ্যালারিতেই কিন্তু আমরা এক একটা কালার এক একটা করে রেখে দিছি এই যে দেখো এটা হচ্ছে অন্যটা তো সর্বশেষ একটা কথাই বলবো যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছ যাদের বাজেটটা হাজারের উপরে বারোশোর নিচে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পার্সেস করতে পারো যেহেতু পাইকারি দামটা বলা বারণ তোমরা কিন্তু খুশরা অনায়াসে এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে সেল করতে পারবে এতটাই সফট এমনকি এতটাই ফুল তো সবাই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে কি হচ্ছে নতুন ভিডিও দেখার সাথে সাথে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে বলবে না সবাই ভালো থাকবা সুস্থ থাকবা আর হচ্ছে আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবো যাতে আমরা হচ্ছে তোমাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি